এক নারীর আর্তনাদে পুরো সেনাবাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়া মুসলিম উম্মার গৌরব উজ্জ্বল ইতিহাস আজ মলিন হয়ে গেছে। হাজারো নারীর আর্তনাদে আজ পৃথিবী দূষিত হয়ে গেছে। মুসলিম উম্মার হৃদয়ে তেমনই এক দগদগে বেদনার নাম doctor Aafia Siddiqui.
Aafia is innocent. We want her back, and we will not rest until we get her back.
This is an extremely traumatized human being who needs human rights.
গত ২০ বছর ধরে তিনি বন্দী রয়েছেন আমেরিকার কারা প্রকোষ্ঠে। এর মধ্যে ৫ বছর তিনি বন্দী ছিলেন আফগানিস্তানের কুখ্যাত মার্কিন সামরিক ঘাঁটি বাগরামে। সেখানে তার উপর চালানো হয় অকথ্য শারীরিক ও মানসিক নির্যাতন। বাগরাম ফেরত সাবেক বন্দীদের অনেকেই তার উপর চালানো পৈশাচিক নির্যাতনের প্রত্যক্ষ সাক্ষী। মার্কিন কারাগারে বন্দী পাকিস্তানি স্নায়ুবিজ্ঞানী ডক্টর আফিয়া সিদ্দিকী ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের আগে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে রাষ্ট্রপতির ক্ষমা চেয়েছেন। আইনজীবী ক্লাইভ স্ট্যাফোর্ডের মাধ্যমে এই আবেদন করেন আফিয়া সিদ্দিকী। আবেদনের সাথে ৭৬,৫০০ শব্দের একটি দলিলগুচ্ছ দাখিল করা হয়েছে। এসব নথি আফিয়া সিদ্দিকীকে নির্দোষ প্রমাণ করতে সাহায্য করবে বলে জানিয়েছেন তাকে আইনি সহায়তাকারী দল। ব্রিটিশ গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর সিদ্দিকী আশা প্রকাশ করেন, দাখিল করা নতুন এসব প্রমাণ তাকে মুক্তি দেবে। তিনি বলেন, আমি প্রতিদিন অন্যায়ের শিকার হয়েছি এবং যন্ত্রণা সহ্য করেছি। এটা সহজ ছিল না, তবে ইনশাআল্লাহ একদিন আমি এই যন্ত্রণা থেকে মুক্তি পাব। আফিয়া সিদ্দিকীর আইনজীবী ক্লাইভ স্ট্যাফোর্ডও তার মামলার সাম্প্রতিক ঘটনাবলী তুলে ধরে রাষ্ট্রপতির ক্ষমা পাওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। পাকিস্তানি এই স্নায়ুবিজ্ঞানীর আপিলের সময়টিকে তাৎপর্যপূর্ণ হিসেবে দেখা হচ্ছে, কারণ বিদায়ী প্রেসিডেন্ট বাইডেনের মেয়াদ শেষ হওয়ার আগ মুহূর্তে এ আবেদন করা হয়েছে। খবরে বলা হয়েছে, প্রেসিডেন্ট বাইডেন ইতোমধ্যেই তার ছেলে সহ ৩৯ জনকে ক্ষমা করেছেন। ৫২ বছর বয়সী ডক্টর সিদ্দিকীকে ২০১০ সালে আফগানিস্তানে একজন এফবিআই এজেন্টকে হত্যার চেষ্টার অভিযোগে দোষী সাব্যস্ত করে ৮৬ বছরের কারাদণ্ড দেওয়া হয়। আল কায়েদা নেতৃত্বের সাথে তার সম্পর্ক থাকার অভিযোগে তাকে অভিযুক্ত করা হয় এবং ২০১০ সাল থেকে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে কারাবন্দী আছেন। এদিকে আফিয়াকে আগামী কয়েকদিনের মধ্যেই মুক্তি দেওয়া হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন তার মুক্তির তদবিরের জন্য যুক্তরাষ্ট্রে যাওয়া পাকিস্তানি প্রতিনিধি দলের সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইকবাল জাইদি। পাকিস্তানি সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের সঙ্গে এক সাক্ষাৎকারে মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর জাইদি বলেছেন, ডক্টর আফিয়া গুরুতর স্বাস্থ্যগত জটিলতায় ভুগছেন। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ২০ জানুয়ারি সোমবার ক্ষমতা ছাড়ার আগে তার সাজা কমিয়ে দেবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। তিনি আরও বলেন, যদি বাইডেন পদক্ষেপ না নেন তাহলে পাকিস্তান সরকার বিষয়টি সমাধানের জন্য নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করবে।
ডক্টর জাইদি আরও জানান, ৩ সদস্যের রাষ্ট্রীয় পর্যায়ের একটি প্রতিনিধি দল ডক্টর আফিয়ার মুক্তির তদবিরের জন্য যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। যদিও তাদের লক্ষ্য ছিল প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করা, কিন্তু ভিসা পেতে বিলম্ব হওয়ার কারণে তাদের বৈঠকটি হয়নি। এর পরিবর্তে প্রতিনিধি দল বেশ কয়েকজন সিনেটর এবং পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছে। এছাড়া পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বাইডেনকে চিঠি লিখে মানবিক কারণে ডক্টর আফিয়ার মুক্তি মঞ্জুর করার আহ্বান জানিয়েছেন।